আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আপনার মনটা তো খারাপ, কেমন ভালো আছেন বলেন?
হ্যাঁ, মন একটু খারাপ, কারণ এই দুনিয়াতে তো কারো কেউ ভালো দেখতে চায় না, দেখতে পারে না।
তাই না? কেন, এটার কারণ কি বলবেন আমাকে?
এটার কারণ এই যে মানুষে বলে নয়, চোর গেলে বুদ্ধি পারে, সেম একই কথা।
কি হয়েছে আপনার?
যে হয়েছে, বাসা এখান থেকে চলে গেছি, ভাই ভাবির তাদের কাছে ছিলাম এতদিন, তো আপন মানুষ মনে করছিলাম।
হুম।
তো এখন ওরা যে এত আঘাত করবে আমারে, আমি এটা বুঝতেই পারি নাই।
এখন কি আপনি আলাদা, মানে আলাদা আছেন?
যে হ্যাঁ, সেপারেট হয়ে গেছে ওদের কাছ থেকে আর কি।
কেন এরকম কেন হলো?
এরকম হয়েছে যে বললাম না, কারোর ভালো কেউ দেখতে পারে না। আমি তো একটা দোকান দিচ্ছি, এটা আর এখন ওদের সহ্য হইতেছে না,
হুম। এর জন্য এখন মানে কি বলছে, আপনার দোকান দিছেন দেখে ওনারা রাগ করতেছে?
এর জন্য। হ্যাঁ, যে কে তুই দোকান দিছিস কি লিগা, আমাগো দোকানে থাকতি, আমাগো একটু হেল্প করতি, ওইটা করতি ওইটা করতি। তো আমি তো এগুলা চাই না, আমি চাই আমি নিজের পায়ে দাঁড়াই, যে আমি নিজে একটা কিছু করি, যে অন্য কারো লাথি না খাওয়া লাগে আর কি।
হুম। হুম। নিজের নিজের স্বাবলম্বী হয়েছেন।
নিজের ক্যারিয়ারটা, হ্যাঁ, নিজের ক্যারিয়ারটা নিজেই করতে চাইছি আর কি। সেটা।
আপনার ভাইও মানে একটু রাগ করছে নাকি?
হ্যাঁ, ভাই তো সাপোর্ট না আমার দিকটা।
এখন যে আপনাকে যে আলাদা আপনি এসে পড়লেন, বাসা নিলেন আলাদা, তো আপনার উপরে মানে ফ্যামিলি থেকে বাবা মা বা ভাই বোন আপনাকে ওইরকম কিছু প্রেশার ক্রিয়েট করে নাই?
না না, এরকম কেউ কিছু বলে নাই।
বলে নাই, কারণ আপনি নিজেরটা নিজেই কামাই করেন।
না। নিজে, হ্যাঁ।
তো ভালোই তো আপু, আসলে আপনি মানে দোয়া করি আপনি যেন জীবনে অনেক বড় কিছু হতে পারেন, কারণ নিজে স্বাবলম্বী হতে চায় আসলে প্রত্যেকটা মানুষই চায় নিজে কিছু করতে, নিজের মানে এই আস্থাটা বাড়াতে। তো আপনি চেষ্টা করছেন, হয়তো বা সফল হবেন কি না বিধাতাই জানে। অনেকে ব্যবসা লস খায়, আবার অনেকে মানে প্রতিষ্ঠিত হয়ে যায়। তো আপনি দোকান দিচ্ছেন, মানে বোঝা যাচ্ছে কিরকম আপনি ব্যবসা আসবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আসবে। আর আপনারা সবাই দোয়া করেন আমার জন্য, যাতে আমি করতে পারি।
এখন কি দৈনিক কত টাকার মতো বিক্রি করতে পারেন, মানে বোঝা যায়?
এখন তো শুরু করলাম, 4 থেকে 5।
হুম। 4-5 হাজার আসে?
হ্যাঁ, 4-5 হাজার।
প্রতিদিনই আসে না শুক্রবারে একটু বেশি?
শুক্রবার একটু বেশি আসে, কারণ শুক্রবারে তো বন্ধ থাকে, আবার অফিস, আশেপাশে অফিস আছে, তো এর জন্য একটু একটু বেশি, হ্যাঁ বেশি আসে, কাস্টমার বেশি আসে।
হুম। শুক্রবারে বেশি, কাস্টমার বেশি। তো এই এমনি অন্যান্য দিন কিরকম আসে?
4 থেকে 5 হাজার।
4-5 হাজার টাকা।
হুম।
তো আপনি ভালো টাকা ইনকাম করতেছেন একা, এত লোক একটা আপনারটা খাবো কি?
হ্যাঁ।
হ্যাঁ?
তাহলে দোয়া করিয়েন আমার জন্য।
তো ভাই, আমাদের মাসে মাসে আমাদের তো কোম্পানি স্যালারি কম দেয়, আমাদের একটু বেশি করে দিয়ে আপনি কি করেন? হ্যাঁ, দিবেন না?
হ্যাঁ, অবশ্যই দিব।
দিবেন না, কেউ দিব না, কেউ কারো টাকা দেয় না রে ভাই, এটা জানি আমরা যে কারো ইনকামের টাকা কেউ কাউকে দেয় না, ঠিক আছে? নিজেরটা নিজের করতে হয়। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, ওই যে বৃষ্টি আপুর ভিডিও দেখলেন আপনারা, এর আগেও দেখছেন আমাদের পূর্বের যে একটা বিবাহ বন্ধন চ্যানেল আছে, ওই চ্যানেলও বৃষ্টি আপুর অনেকগুলো ভিডিও আছে।
হ্যাঁ।
আমাদের এই নতুন চ্যানেলও সে ভিডিও দিছে। তো যারা এই আপুকে দেখতেছেন দেশ থেকে বা দেশের বাইরে থেকে, তো এই আপুর জন্য সবাই দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারে। কেউ মানে সাহায্য হেল্প না করতে পারেন, সবাই একটু দোয়া করবেন মন থেকে যেন ভালো কিছু করতে পারে। আসলে প্রত্যেকটা মানুষের হিংসা না করে আসলে তাকে উৎসাহ দেওয়া উচিত, যেমন আমরা উৎসাহ দিতেছি যে না আপনি এগিয়ে যান, অবশ্যই ভালো কিছু আসবে। তো সবাই দোয়া করবেন বৃষ্টি আপুর জন্য। আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বৃষ্টি আপুর সাথে যোগাযোগ করলে আমাদেরকে কল দিবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।